বন্ধুরা, গত সতেরো বছর ধরে আমরা লড়ছি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন দুই হাজার আট থেকে লড়ছে। জাতীয় পর্যায় থেকে শুরু করে প্রতিটি জেলায় আমাদের কর্মকাণ্ড গণতন্ত্র ভোটের অধিকারের জন্য অবিচল। আমি একাধিকবার কারাগারে ছিলাম, আমাদের অনেক নেতা কর্মী কারাগারে ছিলেন, একাধিক মামলার আসামি। তারপরেও কিন্তু আমরা থেমেছিলাম না। বাংলাদেশের গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার। গতকালকে যেই দৃশ্য দেখলাম সেটি দেখে বাংলাদেশের মানুষ হতভম্ব হয়েছে, আমরা চিন্তিত হয়েছি। বাংলাদেশের রাজনীতিতে এক অন্ধকার দেখা যাচ্ছে। বাংলাদেশের মানুষের রক্তের দাগ শুকায়নি, কবরের মাটি শুকায়নি। আসেন ভাই, আসেন, অনেক ভাই আসেন। বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষের রক্তের দাগ শুকায়নি, কবরের মাটি শুকায়নি, কিন্তু অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছেন। আমরা দেখেছি এই শেখ হাসিনার আঁচলের তলে যারা থেকে মধু খেয়েছেন, সুযোগ সুবিধা নিয়েছেন, তাদেরকেই আবার অন্তর্বর্তী সরকারে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা প্রতিবাদ এবং নিন্দা জানানোর কোনো ভাষা নেই। আমরা এই বাংলাদেশ চেয়েছিলাম না যে এই বাংলাদেশের রক্তের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছিল, যেই স্বাধীন রাষ্ট্রে একটি সুন্দর বাংলাদেশ থাকবে এবং যেখানে কোনো বৈষম্য থাকবে না। কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি অন্তর্বর্তী সরকার জনগণের সরকার, কিন্তু জনগণের সঙ্গে গাদ্দারি করেছেন। আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টে স্বাধীন হওয়ার পরে এই শেখ পরিবারের কুলাঙ্গারদের তারা কারাগারে নেবে, কিন্তু বাংলাদেশের মানুষ হতভম্ব হয়েছে। এই শেখ পরিবারের কোন মানুষকে তারা গ্রেপ্তার করতে পারেনি। তার মানে প্রশ্ন জাগে, শেখ পরিবারের সাথে অন্তর্বর্তী সরকারের কি আঘাত রয়েছে জাতি জানতে চায়। অন্তর্বর্তী সরকারের ডাইনে এবং বামে ভারতের প্রেতাত্মা এবং আওয়ামী লীগের প্রেতাত্মা আছে, যার কারণে আজকে বিচার কাজ সম্পূর্ণ হচ্ছে না। এদেশের মানুষ আশা ছিল আর রাজপথে দাঁড়াতে হবে না, আর রাজপথে কথা বলতে হবে না, কিন্তু আজকে আমাদের দুঃখ হচ্ছে প্রতিটি জেলায় আমাদেরকে যেতে হচ্ছে, রাজপথে কথা বলতে হচ্ছে, টিভি টকশোতে কথা বলতে হচ্ছে। কারণ এই সরকারের যারা দোসর আছে তারা ঘাপটি মেরে আছে, বিভিন্ন আনাচে কানাচে, তারা বিচার কাজ সম্পূর্ণ করতে দিচ্ছে না। দুই একটি চুনোপুঁটি ধরে বাংলাদেশের মানুষের মন জয় করা যাবে না। বাংলাদেশের মানুষের মন জয় করতে হলে গত সতেরো বছরে যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশের মাটিতে নিয়ে গেছে, সেই লুটপাট করা অর্থ বাংলাদেশের মানুষ দেখতে চায়, বাংলাদেশে আনতে হবে। আজকে বড় বড় কথা বলছেন, আমরা যখন দেখি আওয়ামী লীগের দোসররা আওয়ামী লীগের আঁচলের নিচে থেকে দুধ কলা খেয়ে তারা আবার অন্তর্বর্তী সরকারের শপথ নিয়েছে, মানুষ হতাশ হয়েছে। এই বাংলাদেশ মানুষ দেখতে চায় না। আজকে অন্তর্বর্তী সরকার জনগণ।
সরকার অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করার জন্য ভারতের দোসররা এবং প্রশাসনের ঘাপটি মারা যারা প্রশাসনে আছেন তারা উঠে পড়ে লেগেছেন। অন্তর্বর্তী সরকারের ডক্টর ইউনূসকে বুঝতে হবে, আপনি ব্যবসায়ী, আপনি রাজনীতিবিদ না। আমরা পাঁচই আগস্টে এই আটাত্তর বছরের যুবতী শেখ হাসিনাকে যেমন দিল্লিতে তাড়িয়েছিলাম, আপনাদেরকে তাড়ানোর জন্য আমাদের রাজপথে আসতে হবে, এটাই মনে হয় আমাদের সম্ভাবনা। আজকে আমরা ভেবেছিলাম, বাংলাদেশের মানুষ ভেবেছিল আমরা আর রাজপথে আসবো না। গত সতেরো বছরে যারা আমাদের ভোটের নিয়ে ছিনিমিনি খেলেছে, যারা গণতন্ত্র নিয়ে ছিনিমিনি খেলেছে, তাদের বিচার হবে এবং বাংলাদেশের মানুষ ভোটের অধিকার ফিরে পাবে। কিন্তু আমরা দেখছি পার্শ্ববর্তী দেশে বসে এই এই শেখ হাসিনা, খুনি হাসিনা, এই আটাত্তর বছরের যুবতী মোদির প্রেমে ভারতে যে বাংলাদেশ নিয়ে ছিনিমিনি খেলছে, তার প্রমাণ আমরা গতকালকে পরশুদিন দেখলাম ভারতের কিছু গণমাধ্যমে প্রকাশ হয়েছে যে ট্রাম্প সমর্থকদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এটা কোনো ট্রাম্পের সমর্থিত না, এরা গত সতেরো বছরে বাংলাদেশের মানুষের যেমন নির্যাতন নিপীড়ন করেছে, তাদেরকে বাংলাদেশের মানুষ প্রতিহত করেছে। কিন্তু ভারতের গণমাধ্যমের কাছে আমাদের আশা ছিল তারা বাংলাদেশ নিয়ে বিদেশের মাটিতে তারা এই ধরনের মিথ্যা সংবাদ প্রচার করবেন না। কিন্তু আজকে দেখছি দুঃখ হয়, কষ্ট হয়, ইন্ডিয়ার রর দাসত্বে আজকে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করছেন এবং বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করছেন। আমরা বলে দিতে চাই, আপনার ডাকে জিরো পয়েন্টে আপনার কলঙ্কিত সন্তানরা আসেনি। যারা এসেছিল দুই একজন, তারা কোনো মানুষের কোনো ধুলাই খেয়ে কোথায় গিয়েছে খুঁজে পাওয়া যাচ্ছে না। কাজে বাংলাদেশের মানুষ পাকিস্তানের আগ্রাসন মেনে নেয়নি, ভারতের আগ্রাসন মেনে নেয়নি, আমরা আর কোনো আগ্রাসন মেনে নিতে চাই না। আমরা ভারতের পেটাটা পাঁচাটা গোলাম সরকারকে পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে তাড়িয়েছি। আমরা আগে দেখতাম প্রতিদিন সকাল থেকে ঘুম থেকে উঠে সীমান্তে আমার ভাইকে হত্যা করা হচ্ছে, সীমান্তে আমার বোনকে হত্যা করা হয়েছে। এর জন্য বাংলাদেশ নির্মাণ হয়নি। বাংলাদেশ নির্মাণ হয়েছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ থাকবে, এখানে সকল মানুষের অধিকার থাকবে। আমরা দেখছি ভারতের কিছু মিডিয়া, আজকে আমার পাশে নিতাইদা আছেন, নিতাইদাকে প্রশ্ন করতে চাই, এখানে সাংবাদিক যারা আছেন তাদের প্রশ্ন করতে চাই, বাংলাদেশ সকল ধর্ম পেশার মানুষ নির্বিচারে শান্তিতে থাকতে চায় এবং শান্তিতে থাকে। বাংলাদেশে পাঁচই আগস্টের পরে কোথাও কোনো জায়গায় হিন্দু নির্যাতন হয়নি, কিন্তু ভারতের এই মিথ্যাবাদী মিডিয়ারা বিদেশের মাটিতে তারা বাংলাদেশকে অরাজকতা করার চেষ্টা করছে এবং ভুল নিউজ দিচ্ছে যে বাংলাদেশের হিন্দুদের উপরে নির্যাতন করা হচ্ছে। এই মিথ্যার নিন্দা এবং তীব্র নিন্দা জানাচ্ছি আমি সকলকে।
আহ্বান জানাতে চাই, হতাশ হওয়ার কিছু নেই। বাংলাদেশের মাটিতে আমরা আছি, আমরা থাকবো। গত সতেরো বছরের নিপীড়নের মধ্যে দিয়ে বাংলাদেশে আছে, কিন্তু শেখ হাসিনাকে বলতে চাই, আপনি বলেছেন শেখের বেটি পালায় না, আজকে আপনি কোথায় আছেন? অন্ধকার জায়গা থেকে বাংলাদেশের ভিডিও বার্তা দিয়ে বাংলাদেশকে অরাজকতা করার চেষ্টা করছেন। আমরা বলতে চাই, যদি বুকের সাহস থেকে থাকে তাহলে চট করে আসেন, চট করে আদালতে যান, চট করে জিরো পয়েন্টের জনগণের ফাঁসির মঞ্চে ঝুলেন। এটাই বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। কথাবার্তা পরিষ্কার, বাংলাদেশ নিয়ে যদি কেউ ষড়যন্ত্র এবং ছিনিমিনি খেলার চেষ্টা করে তাদেরকে কিভাবে রুখে দিতে হয় আমরা জানি। উনিশশো একাত্তর সালে পাকিস্তানকে যেভাবে রুখে দিয়েছিল এদেশের মানুষ, আবার গত পাঁচই আগস্টে ভারতের প্রেতাত্মাকে যেভাবে আমরা পালাতে বাধ্য করেছি সেইভাবে আমরা রুখে দেবো। কাজেই বাংলাদেশের মাটি নিয়ে, বাংলাদেশ নিয়ে কেউ কোনো ষড়যন্ত্র করবেন না এবং ছিনিমিনি করার চেষ্টা করবেন না। পরিষ্কার ভাষায় বলতে চাই, অন্তর্বর্তী সরকারকে বুঝতে হবে আপনারা বাংলাদেশের মানুষের সাথে গাদ্দারি এবং বেইমানি করেছেন। শেখ হাসিনার আচরণের তলে থেকে যারা মধু খেয়েছে, যারা লুটপাট করেছে, যারা সুবিধা নিয়েছে, তাদেরকে আপনারা শপথ করিয়েছেন, বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছেন। আমরা সকল বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে আপনাদেরকেও তাড়াতে হবে, সেই আন্দোলনে আমরা যাব। তবে যদি আপনাদের শুভ বুদ্ধির উদয় হয়, অচিরে এই অন্তর্বর্তী সরকারের যে তিনজন কুলাঙ্গারদেরকে আপনারা নিয়েছেন তাদেরকে প্রত্যাহার করবেন। যদি না করেন, বাংলাদেশের মানুষ আপনাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে। অন্তর্বর্তী সরকার আপনারা ক্ষমতা না চালাতে পারলে ক্ষমতা থেকে চলে যান, আপনাদের থাকার কোনো অধিকার নাই। কিন্তু ক্ষমতায় থেকে রক্তের সাথে বেইমানি করবেন, কবরের মাটি শুকায় না তাদের সাথে বেইমানি করবেন, এটা হতে পারে না। আর বাংলাদেশের মানুষ আঙুল চুষে বসে থাকবে না। আন্দোলন কি, কাকে কিভাবে তাড়াতে হয় বাংলাদেশের মানুষ জানে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ নয় ইতিহাস। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের সকলের প্রিয় যুব।